ও লাভলি অডিয়েন্স, দেখতে পাচ্ছেন পশ্চিম দিগন্তে ঈদের চাঁদ উঠেছে, হয়তো দেখা যাচ্ছে না, দেখাই আপনাদের জুম করে। এই দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, একদম স্পষ্ট। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনাদেরকে একটা সুন্দর একটা দৃশ্য, ঈদের চাঁদ আপনাদেরকে একটা উপহার দিলাম আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখন এই আমাদের এখানে একটা সুন্দর একটা দৃশ্য, ছেলেপেলেরা খুব সুন্দর একটা আয়োজন করেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের বটতলা, তারপর হচ্ছে জামতলা যেটাকে বলা হয়, আমরা সবাই জামতলা নামে চিনি। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছি। সেটা আমি আপনাদেরকে বলতেছি এটাই যে দেখেন আকাশে পূর্ব পশ্চিম দিগন্তে কিন্তু ঈদের চাঁদ, ঈদুল ফিতরের চাঁদ, কিন্তু এই চাঁদটা কিন্তু অনেকের মানুষের মধ্যে খুশির আমেজ একটা নিয়ে আসতেছে আলহামদুলিল্লাহ। আগামী কালকে ঈদ, হ্যাঁ যে ঈদ হচ্ছে, ঈদের একটা আনন্দ, সবার মনে কিন্তু একটা খুশি আনন্দ, সবাই একটা ঈদের একটা আনন্দ উদযাপন করে। তো কিছু কিছু মানুষের মনের মধ্যে কিন্তু একটা বিরহ বেদনা দুঃখ যন্ত্রণায় কিন্তু বসবাস করে। এটা আপনারা হয়তো অনেকে জানেন না বা বুঝেন না, বা অনেকে বোঝার চেষ্টাও করবেন না, কারণ এই ফিলিংসটা বা এই বেদনাটা হয়তো আপনার ভিতরে নাই। তো আপনার ভিতরে আছে বা কোনো একটা সময় আসবে, আমি এটা নিশ্চিত। বা না, এটা আসুক, আপনার জীবনেও আসুক, আপনার জীবনে কিছু একটা বেদনাদায়ক, একটা কষ্ট না, একটা কষ্টদায়ক, একটা যন্ত্রণাদায়ক একটা মুহূর্ত আপনার জীবনে আসা দরকার। তাহলে আপনি পৃথিবীকে চিনতে পারবেন, পৃথিবীর মানুষগুলোকে চিনতে পারবেন। এই পৃথিবীর মানুষগুলো কতটা অমানুষ, এই পৃথিবীর মানুষগুলো কতটা মানুষরূপী অমানুষের চামড়া নিয়ে ঘুরে বেড়ায়, এটা আপনি বুঝতে পারবেন। এটা আপনার জীবনে হয়তো আপনি এখন আমার কথাটাকে অন্য মাইন্ডে নিতে পারেন, তো don't mind, I don't care, I don't mind. আপনি আপনার আপনি আপনার আপনি আমাকে বিভিন্ন কথায় বিভিন্ন কাজে কর্মে আমার কথাগুলো আপনার কাছে খারাপ লাগতে পারে, এটা আপনার কাছে খারাপ লাগবে, এটা স্বাভাবিক। কিন্তু আমি যেটা মনে করি, আপনার জীবনে একটা এমন একটা সময় আসুক যে সময় আপনি বুঝতে পারবেন যে আসলে পৃথিবীটা কত কঠিন এবং পৃথিবীর মানুষগুলো কত কঠিন, এটা আপনি বুঝতে পারবেন কোনো একটা সময় আপনার জীবনে আসবে। তো সব ঈদ সবার জীবনেই কিন্তু বয়স সুখের সময় একটা নিয়ে আসুক, এটা আপনার জন্য শুভকামনা রইল। তো দেখেন,
আয়
আয় আয় আয় আয়, তুই আয়, তুই আয়, তোরা দুজনে আয় আয়, এ বান্ধবী তোরা দুজনে আমার দিকে আয়।
ওইটা আমাদের বন্ধ হয় ওই
কোনটা তোমাদের বন্ধু? এই দেখো আমাদের, এই দেখো আমার বান্ধবী দুজন, আমার বান্ধবী আমার সঙ্গে ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে। এটা হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল, হয়তো বুঝতে পারতেছেন না রাতের বেলা। কি আল্লাহ, মিথিলা দেখা যাচ্ছে না তো, অন্ধকার লাগতেছে। তুমি এত সুন্দর লাল জামা পরছো, তাও তোমাকে দেখা যাচ্ছে না তো। হ্যাঁ সঞ্জি, তোমারও তো দেখা যাচ্ছে না। আচ্ছা হোক, তোমাদেরকে সুন্দর করে একটা ছবি উঠাই দিচ্ছি আমি একটু পরে। হ্যাঁ, এটা একটা কিন্তু ভিডিও করতেছি আমি। আমাদের এখানে সুন্দর একটা দৃশ্য করছে আমাদের ছেলেপেলেরা, যদিও ভণ্ড ছেলেপেলে এই দৃশ্যটা বানাইছে আর কি, তো তবুও সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একটা দৃশ্য, ঈদের আনন্দ, ঈদের খুশি একটা সবাই যেন উপভোগ করে আর কি, এই উদ্দেশ্য করে সবাই বানাইতেছে। তো এখানে মেয়েরা এখানে আছে, আমার আমার সঙ্গে ছবি তোলার জন্য পাগলা হয়ে গেছে এখন <laughs> মিথিলা। নেই, আমি ভিডিওটা শেষ করে নেই। তো ঈদের আনন্দ সবাই যে যেখানে আছেন সেখান থেকেই ঈদের খুশিগুলো আনন্দ উপভোগ করবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। হয় ঈদের কয়েকদিন পরে হয়তো চলে যাচ্ছে আবার দূর দেশে, জীবিকার তাগিদে তো দেশ ছাড়তে হচ্ছে, বিদেশে যাইতে হয়, অর্থাৎ ঢাকা শহরে যাইতে হয়। তো আর কয়েকটা দিনে আসি, হয়তো ঈদের পরে আবার রওনা দেবেন ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন সবার জন্য, সবাই যেন ঈদের আনন্দ খুশিটা সবাই সবাই ভাগাভাগি করে নিতে পারি। তো এই ভিডিওটা আজকে এতটুকুই। ভিডিওটা আমি একটু পরে আপলোড করবেন সবাই। <clears throat> আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।